যারা সবার মধ্যে নিজের ইষ্টদেবকে দেখার আদর্শকে মানে, তাদের আলাদা করে সেকুলার হওয়ার কি প্রয়োজন? তাই বলছি যে আমরা নিজেরটা মানি না, অন্যেরটাকে খুব গুরুত্ব দেব। এটাকে কিন্তু উদারতা বলে না, এটা এক ধরনের রোগ। আপনি কেন বলতে পারেন না যে আমি তো এরকম খাই না, আমি এরকম হলে খাই না? এই স্বাধীনতা ও স্বাধীনভাবে চিন্তা করার অধিকারের জন্য ধর্ম ও দর্শনের ক্ষেত্রে আমাদের চূড়ান্ত সফলতা পরিলক্ষিত হয়। কিন্তু দুঃখের বিষয়, এই উদারতার ভান করে আমাদের মধ্যে এমন কিছু ভাব প্রবেশ করে যায় যেগুলো আমাদের অস্তিত্বকে মাঝে মাঝেই সংকটে ফেলে দেয়। নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কোনো বড় ভিডিও নয়, আজকে ছোট্ট একটি ভিডিও। একটা গুরুত্বপূর্ণ বিষয় বেশ কদিন যাবৎ বেশ নজরে আসছে, তাই ভাবলাম সেই বিষয়ে দু একটি কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। বেশ কদিন আগেই আমার কজন বন্ধু যারা কৃষ্ণনগরের একটা নাম করা হোটেলে খাবার খেতে যায়, তো সেখানে গিয়ে তারা দেখে যে একদম সম্পূর্ণ হালাল মাংস এখানে পাওয়া যায়, এইভাবে লেখা আছে। এবার সে যেহেতু হিন্দু, তাই হোটেলের ম্যানেজারকে ডাকে এবং ডেকে বলে, আচ্ছা এখানে হালাল ছাড়া আমরা কিছু কি পাবো? তো তখন ম্যানেজার এসে বলে যে না, অন্য কোনো কিছু পাবেন না, অন্য কিছু খেলে আপনাকে ভেজ খেতে হবে। আর মজাদার ব্যাপার কি জানেন, এখানকার বেশিরভাগ কাস্টমারেরাই যে হিন্দু শুধু এটাই নয়, এই রেস্টুরেন্টের মালিক যিনি তিনি নিজেও হিন্দু, আমরা যতটা জানি। আর এটা কোনো বিশেষ ঘটনা নয়, এরকম অনেক ছোট বড় হোটেল বা রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন যেখানে এই একই জিনিস চলছে। আর আমরা হিন্দুরা এই বিষয়টা নিয়ে একদমই ভাবি না। তারপর আরেকটি ঘটনা, আমার এক ভাই যে রাজ্য সরকারের অধীনে কর্মরত, তো তাদের যে মেস, তাদের মেসেও তারা মোটামুটি সবাই হিন্দু, ওই এক দুজন আছে হয়তো মুসলমান। তো ওদের মেসেও যখন রান্না হয়, ওই একজন মুসলমান সহকর্মী, সে যেহেতু হালাল মাংস ছাড়া খায় না, তার জন্যে ওরা সবাই মিলে ওই হালাল মাংসই খায়। তার মানে বুঝতে পারলেন সিনটা, নাইনটি পার্সেন্টের উপরে হিন্দু, কিন্তু তারা সকলে হালাল মাংস খাচ্ছে কারণ তাদের একজন বিধর্মী সহকর্মী হালাল মাংস ছাড়া খায় না। এখানে কিন্তু তার কোনো দোষ আমি দেখছি না, তার মতাদর্শ অনুযায়ী যেটা অ্যাকসেপ্টেবল সেটা সে করছে। কিন্তু আমি বলছি আমাদের এই হিন্দু ভাইদের কথা। এমনকি আমি নিজেও একদিন এইরকম একটা ঘটনার প্রত্যক্ষদর্শী। তো সবাই মিলে ও পিকনিকের আয়োজন করছে, পিকনিকের আয়োজন করার জন্য যে অমুক দিন রাতে আমরা বিরিয়ানি রান্না করে খাবো সবাই মিলে, তো কে কে এর সঙ্গে যোগ দিবি বল। তো যে এর অর্গানাইজার সেও জন্মসূত্রে ব্রাহ্মণ। তারপরে যথারীতি শুনছে যে কে কে খাবি কে কে খাবি না। তো এইভাবে আমি যেহেতু মাছ মাংস ডিম কিছু খাই না, তো আমাকে আর শোনার কোনো প্রশ্নই আসে না, কিন্তু আমি তাদের ওই সমস্ত ঘটনা দেখছিলাম।
তা এর মধ্যে একজন মুসলিম সহকর্মী রয়েছে, সে বলল যে না আমি খাবো না। তখন আরেকজন জিজ্ঞাসা করছে, সে হিন্দু, সে বলছে কেন খাবি না, হালাল নয় তাই? বলল হ্যাঁ। তখন সে আবার ওই অর্গানাইজারকে বলছে, আচ্ছা হালাল মাংস পাবি না? বলছে হ্যাঁ পাওয়া যাবে। বলছে তাহলে সব হালাল মাংসই করে দে। তখন আমি একজন যে পাশে আমার বসেছিল তাকে বললাম, আচ্ছা ও যেমন বলল যে হালাল ছাড়া মাংস খাবে না, তোমাদের কোনো মতামত নেই? তখন কি উত্তর দিচ্ছে জানেন? এটা এটা কোনো বিশেষ ব্যক্তির উক্তি নয়, এটা আমাদের বেশিরভাগ হিন্দুদেরই উক্তি। হিন্দুদের ওই যে উদারতার ঢং, সে আমাকে উত্তর দিচ্ছে আমি ওসব মানি টানি না। মানে বেশ একটা শুনতে বিজ্ঞানসম্মত লাগে, বুঝতে পেরেছেন তো? যেখানেই এই ধরনের উদারতা দেখবেন সেই জায়গায় একটা জিনিস কিন্তু আপনি কমন পাবেন, সেটা হচ্ছে তারা মানে না শুধু নিজেরটা, অন্যেরটাকে তারা খুব গুরুত্ব দেয়। সে বলবে চলুন আমি জনসমক্ষে গরু খেয়ে দেখাচ্ছি, এসব কোনো ব্যাপারই না। কিন্তু সে তাদের দলের মধ্যেকার কোনো বিধর্মীকে শুয়োর খাইয়ে কিন্তু সেই উদারতার পরীক্ষা নেবে না, বা সেটাকে কখনো সবার সম্মুখে রাখবে না, কারণ সেটা সম্ভবই নয়। এই যে উদারতার নামে ন্যাকামি, এটা শুধুমাত্র আমাদের হিন্দুদের মধ্যেই দেখা যায়। সেকুলার তো হিন্দুরাই হয়, বাকিরা হয় না। এই ফাঁদে বাকিরা পা দেয় না। ওই সেকু মাকু ওই একই জিনিস। এই যে সেকুলারপন্থী লোক, এই সকল যেসব বলে না, তা শুধুমাত্র হিন্দু ধর্মটাকে নষ্ট করার জন্যে। এই ক্ষেত্রে দেখুন, তার কাছে যদি ঝটকা কাটা বা ওই আড়াই পোচে কাটা এগুলো গুরুত্বহীনই হয়, তাহলে অন্যের গুরুত্বহীন বিষয়টাকে এত গুরুত্ব কেন দেয়া হচ্ছে? আমি মানি না মানে কিছুই মানি না, আমাকে বলতে হবে ধুর এসব আবার কি জিনিস রে। তার মানে না মানাটার যে দায় সেটা সম্পূর্ণরূপে এই হিন্দুদের, অন্যেরা সেকুলার হয় না। আমি সেকুলার নিয়ে বারবার বলেছি যে সেকুলার জিনিসটা আমাদের হিন্দুদের কাছে একটা রোগ। হিন্দুদের সেকুলার হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা চিরকালই পরধর্ম সহিষ্ণু, আমাদের সেকুলার হওয়া আলাদা করে কোনো প্রয়োজনীয়তা নেই। আমাদের সেকুলার হওয়া মানে ভালো তরকারিতে দ্বিতীয়বার লবণ দিয়ে নষ্ট করা, কোনো প্রয়োজনীয়তা নেই। যেখানে আমাদের মূল কথাই হচ্ছে সর্বভূতে নারায়ণ দর্শন, যেখানে আমরা মানি আমাদের যে ইষ্টদেব তিনি জগতের অভিন্ন নিমিত্ত উপাদান কারণ, শুধু জগতের নয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অভিন্ন নিমিত্ত উপাদান কারণ, তিনিই নিমিত্ত, তিনিই উপাদান এবং কারণও তিনি, তিনি ছাড়া দ্বিতীয় কোনো তত্ত্ব নেই।
এই অদ্বৈত তত্ত্ব যারা মানে, যারা সবার মধ্যে নিজের ইষ্টদেবকে দেখার আদর্শকে মানে, তাদের আলাদা করে সেকুলার হওয়ার কি প্রয়োজন? তাই বলছি যে আমরা নিজেরটা মানি না, অন্যেরটাকে খুব গুরুত্ব দেব। এটাকে কিন্তু উদারতা বলে না, এটা এক ধরনের রোগ। আপনি কেন বলতে পারেন না যে আমি তো এরকম খাই না, আমি এরকম হলে খাই না? আজ হিন্দুরা নাইনটি পার্সেন্ট যেখানে, তাদেরকে টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট লোকের জন্যে ওই হালাল মাংস খেতে হবে। হালাল খাবার মানে কি? যেটা ইসলামিক নিয়ম কানুন অনুসারে যে খাবারটা বৈধ, তার একটা প্রক্রিয়া তাদের বলা আছে। কিন্তু সেটার সঙ্গে আমাদের হিন্দুদের কি সম্পর্ক? আমরা তো এভাবে মানি না। তাহলে আমাদের যে বলি হয়, যেখানে পশু বলি হয়, সেখানেও তো অন্যরকম কিছুই দেখতাম। তাই আমি এটাই বলতে চাই যে আমাদের হিন্দুদের নিজের ধর্ম সম্পর্কে বড্ড উদাসীনতা। আমরা জানি না, আমরা নামে মাত্র হিন্দু। বুঝলেন তো আমাদের অবস্থা? আমাদের হিন্দুদের স্বধর্মে আস্থা নেই, আমাদের নিজ ধর্মের প্রতি শ্রদ্ধা ভালোবাসা নেই। আমরা ত্যাগে সবাইকে ছাপিয়ে গেছি, অন্যেরা কি ত্যাগ করতে পারে? আমরা তো নিজের ধর্ম পর্যন্ত ত্যাগ করতে পারি সামান্য কারণে, বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কারণ হওয়ারও দরকার নেই, সামান্য কারণে, যেটাকে অনায়াসেই আমরা অ্যাভয়েড করতে পারতাম। কিন্তু সেই ক্ষেত্রেও যদি কিছু জিনিসকে বিসর্জন দিতে হয়, তো সে আমার স্বধর্মে আস্থা। তো এই বিষয়ে একটা মজাদার গল্প মনে আসছে। একজন গৃহী সন্ন্যাসীর কাছে গেছেন এবং সেখানে গিয়ে তাকে প্রণামাদি করেছেন এবং বলছে, কথা প্রসঙ্গে বলছে যে আপনাদেরকে তো আমাদের প্রণাম করাই উচিত, আপনারা কত বড় ত্যাগী মানুষ। তখন ওই সন্ন্যাসীটি বলছে যে ত্যাগের জন্যে তুমি আমাকে প্রণাম করছো, তাহলে তো আমারই উচিত তোমাকে প্রণাম করা। আমি আর কি ত্যাগ করেছি? আমি তো ঈশ্বরের জন্য এই ছোটখাটো জিনিস ত্যাগ করেছি, কিন্তু তুমি তো এই ছোটখাটো জিনিসের জন্য ঈশ্বরকেই ত্যাগ করে রেখেছো। তো তোমার থেকে বড় ত্যাগী আর কি আছে? এত বড় ত্যাগ তো আমি করতে পারিনি। আমি তো এক ধরনের হিসাবই লোক, বড়োর জন্য ছোটকে ত্যাগ করেছি, কিন্তু তুমি তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসের জন্য সেই সর্ববৃহৎকেই ত্যাগ করে রেখেছো। তা আমাদের এই ক্ষেত্রে সেই অবস্থা। তাই আমরা সর্বপ্রথম যদি কোনো কিছু ত্যাগ করতে হয়, সেটা হচ্ছে আমাদের আচরণ করা বা পালন করা ধর্মকে। হ্যাঁ, এই ধরনের রিচুয়াল আদি যা আছে এগুলো মূল বিষয় হয়তো নয়, কিন্তু সেই মূল বিষয়ের দিকে যাওয়ার জন্যে বা সেটাকে রক্ষা করার জন্যে এগুলোর প্রয়োজনীয়তা আছে। কিন্তু আমরা হিন্দুরা সবারটা বুঝি, নিজেরটা বাদে, সবারটাকে মানি, নিজেরটা বাদে। এটাই তো সেকুলারিজম। সেকুলারিজমের অবদান এটাই যে হিন্দুদেরকে স্বধর্মে আস্থাহীন করে দাও, এটাই হচ্ছে সেকুলারিজমের অবদান।
এই ফাঁদে আর কেউ পা দেয় না, বললাম না, এই ফাঁদে আর কেউ পা দেয় না, শুধুমাত্র এই মূর্খ বোকা হিন্দুরা ছাড়া। তো আমাদেরকে এই বিষয় নিয়ে কিন্তু ভাবার সময় এসেছে। ধর্ম পালনের ক্ষেত্রে আমরা হিন্দুরা স্বাধীন। আমাদের ধর্মগ্রন্থ আমাদেরকে সেই চূড়ান্ত স্বাধীনতা দিয়ে রেখেছে যে আমরা এই বিষয় নিয়ে স্বাধীনভাবে চিন্তা করতে পারি, আমাদের উপর কেউ জোর করে আরোপ করে না কিছু। এই স্বাধীনতা ও স্বাধীনভাবে চিন্তা করার অধিকারের জন্য ধর্ম ও দর্শনের ক্ষেত্রে আমাদের চূড়ান্ত সফলতা পরিলক্ষিত হয়। কিন্তু দুঃখের বিষয়, এই উদারতার ভান করে আমাদের মধ্যে এমন কিছু ভাব প্রবেশ করে যায় যেগুলো আমাদের অস্তিত্বকে মাঝে মাঝেই সংকটে ফেলে দেয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি এই বিষয়টা নিয়ে ভাবার। আমি প্রথমেই বলেছি আমি মাছ মাংস ডিম এগুলো খাই না, কিন্তু এই বিষয়ে আমার যদি ব্যক্তিগত মতামত জানতে চান, সেটা হচ্ছে আমাদের হিন্দুদের উচিত আমরা যেটাকে মানি সেটাতে টিকে থাকা। আর এই ক্ষেত্রে আমাদের উচিত ওই মুসলিম ভাই বোনেদের কাছ থেকে শিক্ষা নেওয়া, কিভাবে নিজেদের পালন করা মতাদর্শে টিকে থাকতে হয়, যেটাকে তারা সত্য মনে করে সেটাতে তারা কি সুন্দর টিকে থাকার চেষ্টা করে, এটা আমাদের হিন্দুদের তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। কোথায় হয়তো কুড়ি তিরিশ জন হিন্দু আছে, তার মধ্যে এক দুইজনই মুসলিম আছে, তারা কিন্তু তাদের মতামত সেখানে রাখবে যে আমি হালাল মাংস ছাড়া খাই না, ওইভাবে জবাই করা মাংস ছাড়া খাই না। হালাল খাদ্য প্রস্তুত করা টোটাল একটা প্রসেস, এবং তার মধ্যে একটা পার্ট হচ্ছে ওইভাবে জবাই করা। এবার শুধুমাত্র ওইভাবে জবাই করার পরে কোনো কাফের রান্না করে দিল, সেটা হালাল হয়ে যায় কিনা আমার জানা নেই, এ বিষয়ে তাদের বিষয় তারা বুঝে নিক, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু তারা যেটুকু পালন করছে আমি সেখান থেকে শিক্ষা নিতে বলছি। মানুষের পজিটিভ দিকটা আমাদের দেখতে হবে, সবকিছু নয়। তারা যেভাবে তাদের মতাদর্শে টিকে থাকার চেষ্টা করে সর্বসমক্ষে বা জনসমক্ষে, আমি সেই শিক্ষাটা নিতে বলছি। আমরা উদার নয়, আমরা উদার একদমই নয়, আমরা হচ্ছে স্বধর্মে নিষ্ঠাহীন ব্যক্তি। উদারতা একে বলে না, উদারতা মহৎ গুণ, কিন্তু আমরা হচ্ছে স্বধর্মে নিষ্ঠাহীন একটি ব্যক্তি। আমাদের পড়াশোনা নেই, প্রথমে তো সেটাকে জানতে হবে, পড়াশোনা করতে হবে, তারপর যদি সেখানে কোনো যুক্তি বুদ্ধি খুঁজে না পাই তাহলে সেটাকে ত্যাগ করতে হবে। কিন্তু আমাদের ত্যাগ করা এবং ধরা কোথায়ও এই বিষয় লক্ষ্য করা যায় না। যারা আমরা হিন্দু হিন্দু করি তারাও হিন্দু ধর্ম সম্পর্কে বিশেষ কিছু জানি না, গীতা উপনিষদ আদি এসব গ্রন্থ পড়ি না। আবার যারা মানি না তাদের কথা তো ছেড়েই দিই। এই হচ্ছে আমাদের অবস্থা। এই জায়গা থেকে আমাদেরকে তুলতে হবে, নিজেদেরকেই নিজেরা তুলতে হবে।
সবসময় স্বামীজির মতো লোক তো সমাজে আসে না, চৈতন্য মহাপ্রভুর মতো লোক সমাজে সবসময় পাবো না। তারা অবতার পুরুষ, আমরা অন্তত তাই মানি, তো সবসময় পাওয়া যাবে না। তারা যে ভাবটা আমাদের জন্য রেখে গেছে, যে আদর্শ আমাদের জন্য রেখে গেছে, সেই আদর্শটাকে আমরা জানি, তারপর সেভাবে আমাদের নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করতে হবে। আমার ক্ষমতা কি? আমি তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, নিজের যে ভাবটা, আমার যে চিন্তাধারা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি আপনাদের কোনো কাজে আসে। আমার স্বামী বিবেকানন্দের মতো কোনো ক্ষমতা নেই, আমার চৈতন্য মহাপ্রভুর মতো ক্ষমতা নেই, ওনারা বিরল ব্যক্তিত্ব। আর সবসময় যদি আমরা ওইভাবে তাকিয়ে থাকি যে কখন তিনি আসবেন আর আমাদেরকে রক্ষা করবেন, এটা কিন্তু উচিত নয়। স্বামীজি বলছেন যে এই সনাতন ধর্মের বাসভূমি এই ভারতবর্ষের পতন হয়, কিন্তু আবার উত্থানও হয়। কিন্তু অন্য জাতির একবার পতন হলে তাদের হয় মৃত্যু। তা আমাদের উত্থানের আশা তো অবশ্যই আছে, সে উত্থান আমাদের হবেই হবে, সেটা আজ হোক বা কাল হবেই হবে। কিন্তু এই পতনের জ্বালাটাও কিন্তু কম নয়, কয়েকটা জেনারেশন এর জন্যে ভোগান্তি ভুগবে। এই বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত, আমাদের নিজেদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজ আর বেশি কথা বললাম না, এখানেই আজকের আলোচনা শেষ করছি। আপনাদের আলোচনাটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আমাদের এই সকল ভিডিও ইউটিউব খুব বেশি একটা চালায় না। আমি একটা বিশেষ জিনিস লক্ষ্য করেছি, ডেসক্রিপশানে কোনো হিন্দু শব্দটাও যদি থাকে, ইউটিউব সেগুলোকে রেকমেন্ড করছে না। আমি সেগুলো বিশেষভাবে লক্ষ্য করেই বলছি, উড়ো কথা বলছি না। তো ইউটিউব যেটা করার সেটা করুক, তাদের টেকনিক্যাল জায়গায় আমরা হস্তক্ষেপ করতে পারবো না, সেটা তাদের যা করার করুক। কিন্তু আপনারা তো হিন্দু, আপনারা তো হিন্দু ধর্মকে ভালোবাসেন, তাই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অনেক বেশি বেশি করে শেয়ার করবেন, নিজেদের স্ট্যাটাসে দিয়ে দেবেন। ভালো না লাগলে শেয়ার করার কোনো প্রশ্ন আসে না, কিন্তু ভালো যদি লাগে অবশ্যই এই দায়িত্বটুকু পালন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। সকলে ভালো থাকবেন, নমস্কার।